অসহনীয় গরম থেকে স্বস্তি পেতে প্রাপ্তবয়স্করা একটু পরপর চোখে মুখে পানির ঝাপটা দিচ্ছেন, তৃষ্ণা পেলে পানি পান করছেন। কিন্তু শিশু ও নবজাতকদের বেলায় কি হচ্ছে? শিশুরা ভাষায় প্রকাশ করতে পারেন না, তাই তীব্র গরমে তাদের কষ্ট হচ্ছে। গরমের কারণে শিশুদের দেখা দিচ্ছে নানা ধরনের রোগ।
ওরা বলতে পারে না, বুঝতে পারে না, আমরা তো বুঝি গরম পড়তেছে, কিন্তু ওরা তো আর বুঝে না, অসুস্থ হয়ে যেতেছে।
অস্বাভাবিক তাপমাত্রার কারণে শিশুদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে, বিশেষ করে নবজাতক ও অল্প বয়সী শিশুদের জন্য। এছাড়াও হিটস্ট্রোক ও পানিশূন্যতাজনিত ডায়রিয়া এবং উচ্চ তাপমাত্রা প্রভাবে সৃষ্ট অসুস্থতায় শিশুরা আক্রান্ত হয়ে রাজধানীর বিভিন্ন হাসপাতালে ভর্তি হচ্ছেন।
জ্বর, ডায়রিয়া, বমি, কাশি, হঠাৎ করে এই সমস্যা দেখা দিতেছে।
4-5 দিন আগে গরম পড়ছিল প্রচুর, তখন এর জন্য পাতলা পায়খানা হয়েছে।
আর শিশু বিশেষজ্ঞরা বলছেন, শিশুদের সুরক্ষিত রাখতে বাবা মার বাড়তি মনোযোগ দেওয়ার পাশাপাশি তাদেরকে ঘরের মধ্যে রাখতে হবে, একটু পরপর তরল জাতীয় খাবার খাওয়াতে হবে।
এই সময়টা তারা যেন ঘরের বাইরে না হয়, ঘরের ভিতরে থাকলে যেন তারা খোলামেলা পোশাকে থাকে। তাকে যদি মনে করেন একবার দুবার নর্মাল পানি দিয়ে গোসলও করা দিতে পারেন, সেটাও করতে পারে। এবং এই বাচ্চাদেরকে মাঝে মাঝে পানির পিপাসা না লাগলেও যেন একটু পানি খাওয়ানো হয়। আর যারা দুগ্ধপোষ্য শিশু, যারা বুকের দুধ খায়, তাদেরকে অবশ্যই যেন মার বুকের দুধটা ঘন ঘন খায়, বাচ্চাটা যেন প্রস্রাব ঠিক মতো করে। প্রস্রাবের দিকে একটা বাড়তি দৃষ্টি দিতে হবে এই সময়। খোলা বাজারের ফলের জুসটা যে কী পানি দিয়ে বানানো হয় সেটা কিন্তু আমরা জানি না, সেজন্য এই গরমের সময় অবশ্যই এটা যেন পরিহার করে।
Suman Mahmud, Bangladesh television, Dhaka.